আজ আমি তৈরি করব কাঁচা পুর দিয়ে নারকেল পিঠা। সব কিছু কাঁচা থাকবে, এগুলা দিয়ে নারকেল পিঠা তৈরি করব। অনেক সুন্দর একটি পিঠা হবে, সবাই দেখতে থাকুন। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম, আমি Tanjum cooking, back to my channel. এই যে আমি এখানে একটি নারকেলের অর্ধেক নারকেল করিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, স্বাদ মতো একটু লবণ, কারণ আমরা মিষ্টি জিনিসে লবণ খেতে পছন্দ করি, তাই একটু লবণ দিয়েছি। এবার দিয়েছি এখানে এক বাটি গুঁড়া দুধ, নারকেলও ছিল কিন্তু এক বাটি নারকেলটিকে আমি অফ ক্যামেরায় আগেই ট্রেতে নিয়ে নিয়েছি। এবার এগুলাকে ভালো করে মিশিয়ে পুর বানাবো। পুরটা কিন্তু চুলায়ও বানানো যায়, তাই আমি কিন্তু এটাকে আজকে কাঁচা দিয়েই সব কিছু দিয়ে পুর বানাবো, কাঁচাই রাখবো, এতে পিঠার টেস্টটা কিন্তু অন্যরকম হবে। আর চুলায় যেই পুরটা তৈরি করা হয় ওটার পিঠার টেস্টটাও কিন্তু অন্যরকম, তাই এটা আমি আজকে এইভাবেই বানিয়ে নিব। এরপর এখানে দিয়ে দিব এক বাটি চিনি। চিনি, দুধ, নারকেল সব কিছু এক সমান সমান দিয়ে এগুলাকে এবার ভালো করে মিশিয়ে নিব, যাতে দুধ, নারকেল, চিনি সব কিছু একেবারে ভালো করে মিশে একটি পুর তৈরি হয়। তাহলে কিন্তু পিঠাটি খেতে অনেক মজা হবে। তাই এগুলাকে আমি ভালো করে মেখে একটি পুরের মতো তৈরি করে নিব। পুরটা কিন্তু ঝরঝরাই থাকবে, একটুও কিন্তু দলা পাকাবে না, একেবারেই ঝরঝরা। এই যে দেখুন, একেবারেই ঝরঝরা পুর। দুধ, নারকেল, চিনি দিয়ে সব কিছু দিয়ে একেবারে ঝরঝরা একটা পুর তৈরি করে নিচ্ছি। পুরটা আমার তৈরি করা শেষ। এবার আমি এখানে অফ ক্যামেরায় একটা ডো তৈরি করে নিয়েছি। কুসুম গরম পানি দিয়ে এক কাপ ময়দা দিয়ে একটু তেল দিয়ে ডোটা তৈরি করে নিয়েছি, একেবারে নরম তুলতুলে করে। এবার এগুলাকে লিচি কেটে নিয়েছি অফ ক্যামেরায়। এই যে লিচিগুলো একেবারে নরম তুলতুলে, এরকম নরম তুলতুলে কিন্তু হতে হবে, তাহলে কিন্তু পিঠাটা ফাটবেও না, ভেঙেও যাবে না, অনেকক্ষণ ধরেই কিন্তু রাখা যাবে। ভাজার আগে চুলায় ভাজতে নিলেও কিন্তু ফেটে যাবে না, ভেঙে যাবে না, অনেক সুন্দর হবে পিঠাটা। এবার আমি পিঠা বানাতে চলে আসলাম একটি লিচি নিয়ে। লিচিটাকে কিছু ময়দা দিয়ে এবার রুটির সাইজ মতো বেলে নিব। একটা রুটি দিয়েই কিন্তু একটা পিঠা হবে। এই যে আমি বেলে নিছি। এই রুটিটা কিন্তু একেবারে পাতলা হবে, যাতে আঙ্গুল দেখা যায়, এরকমভাবে পাতলা করে নিতে হবে।
এই যে বেলে আমি পাতলা করে নিয়েছি। এবার এটাতে এটার মাঝখানে পুরটাকে দিয়ে দিব। একটি চামচ দিয়ে পুরটাকে আমি দিয়ে দিব। পুরটা দিয়ে এবার আমি মোগলাই পরোটার মতো এফিট করে ভাঙা দিব। আবার এই সাইডের থেকে আরেকটা পিঠও ভাঙা দিব। দিয়ে এবার দুই মাথাটাকে ভাঙা দিলে একেবারে ছোটোখাটো একটি মিনি মোগলাই হবে, আবার ছোটোখাটো একটি মিনি পরোটা হবে। দেখতে কিন্তু অনেকটাই সুন্দর, অথচ এটা কিন্তু নারকেল পিঠা। এই যে হয়ে গেছে, একেবারে সহজ, একেবারে সহজ, কোনো ঝামেলা নাই, একেবারে ঝামেলা ছাড়াই আমি একটা বানিয়ে দেখে দেখিয়ে দিয়েছি, আরেকটাও কিন্তু বানিয়ে নিব এইভাবেই। যে যেখান থেকে আমার রান্নাগুলি দেখছেন, আমার রান্নাগুলি দেখে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার পক্ষ থেকে অসংখ্য দোয়া, অসংখ্য ভালোবাসা আপনাদের জন্য। যারা সাবস্ক্রাইব করেন না তারা একটু সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। আপনাদের জন্য আছে অসংখ্য ভালোবাসা, অসংখ্য দোয়া। আর ভিডিওটি দেখার সময় একটি লাইক দিতে ভুলে যাবেন না, একটি লাইক দিয়ে দিবেন। এই যে আমি আবার আরেকটি পিঠা তৈরি করে নিচ্ছি। এভাবে কিন্তু সবগুলি পিঠা তৈরি করে নিব। আমার এখানে হয়তো সাত থেকে আটটা পিঠা তৈরি হতে পারে, যে পরিমাণে পুর সাত থেকে আটটা পিঠা তৈরি হবে। এই যে একেবারে সহজ, এই পিঠাগুলো খেতে কিন্তু অনেকটাই মজা। এগুলা কিন্তু ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে কিন্তু খাওয়া যায় আট থেকে দশ দিন, খেতেও কিন্তু অনেকটাই মজা হয়। এই যে পিঠাগুলো আমার সব বানানো শেষ, এক এক করে বানিয়ে রেখে দিয়েছি, কিচ্ছু হয় নাই। এই যে পিঠাগুলো এখন কিন্তু ভেজে নেবে। এই যে আমি হাত দিয়ে তুলে নিয়েছি, কিচ্ছু হয় নাই, অনেক সুন্দর হয়েছে। এবার এগুলাকে ভাজতে রান্নাঘরে চলে যাব। রান্নাঘরে চলে আসলাম। চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিব। বেশি কিন্তু গরম তেলে দিব না, তাহলে পিঠাটা কিন্তু সিদ্ধ হওয়ার আগেই ভাজা হয়ে যাবে। এজন্য লো হিট করে তেলটাকে হালকা গরমের মধ্যেই পিঠাগুলোকে ছেড়ে দেব, তাহলে পিঠাগুলো আস্তে আস্তে ভাজা হয়ে যাবে, ভিতরের নারকেল ওটাও কিন্তু সিদ্ধ হয়ে যাবে। পিঠাগুলো খেতে কিন্তু অনেকটাই টেস্ট হবে, দেখতেও কিন্তু অনেক সুন্দর হবে। এই যে আমি এক এক করে সব দিয়ে দিয়েছি। এবার এগুলোকে বাদামি কালার করে ভেজে নেব। পিঠাগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু একেবারে ফুলে কত বড় বড় হয়ে গিয়েছে। পিঠাগুলো কিন্তু আমি আরও ছোট বানিয়েছি। এখন পিঠাগুলো কিন্তু তেলের মধ্যে অনেক বড় হয়ে গেছে, একেবারে ফুলে, একেবারে মিনি মোগলাই, মিনি মোগলাইও বলা যায়, মিনি পরোটাও বলা যায়। দেখতেও সুন্দর, খেতেও সুন্দর, বানাতেও একেবারে সহজ, একেবারে ঝামেলা মুক্ত, বানাতে কোনো ঝামেলাই নেই, অনেক দ্রুত বানানো যায়। সাত থেকে আট মিনিটের ভিতরেই কিন্তু পিঠাগুলো হয়ে যায়। আমার রান্নাটি ছিল আজ এই পর্যন্ত। আগামী অন্য কোনো রান্না নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে আমার পিঠাগুলো বানানো শেষ, আমি এবার একটা পিঠাকে ভেঙে দেখাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।